বাঙালির দুপুরের খাবার মানে শাক ডাল মাছ, না একটু মনে হয় ভুল বললাম আমাদের ক্ষেত্রে। আমাদের আজকে দুপুরের খাবারে ছিল শাক, সাথে ছিল মাছের ঝাল, আর একটু ছিল সুয়াবিন কষা। তো অবশ্য সুয়াবিন কষাটা দুপুরের জন্য নয়, রাতের জন্য। তো বানিয়ে নিলাম। আর রান্না হয়ে যেতেই একদম বসে পড়লাম খেতে। নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আজ সকাল সকাল উঠে পড়েছি, আর সকালে উঠতেই দেখছেন চারিদিকটা একদম রোদ্দুরে ফেটে পড়েছে। আর এদিকে চলে এলাম মাছ ধরতে। তো আজকে আনা হয়েছিল বাটা মাছ। তো আপনারা হয়তো ডেলিই লক্ষ্য করছেন, যারা আমার ভিডিও দেখেন ডেলি বাটা মাছ আসছে। তো বাটা মাছটা ভাজা থাকে, আর এখানে একটু কাটা পোনা মাছ এসেছে, তো সবগুলো একসাথে ধুয়ে নিলাম সব। আর গরম তো ভালোই পড়েছে, তো এই সময় একটু মাছের ডিম হয়, ও মাছের ডিমটা মাছের সাথেই ছিল, তো ওটা দিয়ে দিয়েছি। আমি এটা একটু ভালোভাবে বেছে ধুয়ে নিলাম। আর ওটা যেহেতু গলে যায় তো বাটি করে এক সাইডে রেখে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন কলমি লতা, আর আজকে বানানো হবে এই যে কলমি লতার সবজি। তো একদম সিম্পলভাবে একটা কলমি লতার সবজি বানিয়ে নেবো। আর কলমি লতাটা দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর। তো লতা বলার কারণ এটা জলে হয়েছিল আর বেশ মোটা মোটা শাকগুলো, তো তার জন্যই আমি বললাম এটা কলমি লতা। অনেকেই বলে কলমি লতা, তাই বললাম। আর এটা আমি একটু বেছে নিলাম, ঝটপট করে কেটে নেব। একটু বড় বড় করে কাটবো, কারণ এটা একটু সবজি বানাবো তো খুব একটা ছোট ছোট করে কাটলে ভালো লাগবে না। আর দেখতে পাচ্ছেন পাশে পড়ে আছে দুখানা বেগুন একদম ছোট ছোট, তো ওগুলো আমি দিয়ে দেবো কেটে এর মধ্যে। আর কলমি শাকটাকে একটু বড় বড় কাটলে একটু ভেজে নিলে সুবিধা হয় খেতে, আর দারুণ লাগে খেতে। তো চলে এলাম সমস্ত সবজি টবজি কেটে রান্নাঘরে। এই দেখতে পাচ্ছেন কলমি শাকটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর সাথে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে আলু কেটে রেখেছি, কুমড়ো কেটে রেখেছি, সমস্ত কিছু কেটে রেখে দিয়েছি। আর এবার শুধু রান্না করার অপেক্ষা। তো মাছটা যেহেতু নুন আর একটু হলুদ মাখিয়ে রেখেছি, এবার ভেজে নেব। আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর এখানে মাছটা আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর ছিল দুটো বাটা মাছ, তো ওই দুটো বাটা মাছ আমি ভাজা রেখে দেবো। আর এদিকে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন মাছটা একটু লাল লাল করে ভেজে নিলাম এদিক ওদিক উল্টে, কারণ মাছটা একটু ভালোভাবে না ভাজলে আমাদের আবার বাড়িতে আবার বলবে মাছ কাঁচা হয়েছে, কত রকম কত মানুষের যে কথা জানেনই তো। তো মাছটা আমি তুলে নিলাম। আর এই যে মাছটা ঝাল বানিয়ে নিলাম। আর এবার একটা একটা করে মাছটা দিয়ে দিচ্ছি।
আর এখানে দেখতেই পাচ্ছেন মাছটার ঝাল আমি প্রায় বানিয়ে ফেলেছি। তো মাছটা দিয়ে দিলাম, একটু উল্টে পাল্টে দিলাম, কারণ মাছটা ওর মধ্যে ভালোভাবে একটু ফুটে উঠলেই মাছটাকে নামিয়ে ফেলবো। আর মাছটা আমার তো প্রায় হয়েই গেছে। আর এদিকে তেলের মধ্যে একসাথে দিয়ে দিয়েছিলাম একটু আলু, টমেটো, বেগুন, পেঁয়াজ কুচি, সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে একসাথে সমস্ত সবজিগুলোকে ভেজে নিচ্ছি, কারণ এইভাবে কলমি শাকের তরকারি বানালে বেশ ভালোই হয়। সাথে একটু আদা রসুন দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি। তো এইভাবেই বেশ ভালো করে নেড়ে ছেড়ে দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবে সবজিগুলো ভাজা হয়ে গেছে। আর দেখেই বোঝা যাচ্ছে যে পুরো ভাজা ভাজা হয়ে গেছে। তারপরেই দিয়ে দিলাম কলমি শাকটা। আর কলমি শাকটা একটু জল জল ছিল, তার ফলে আমি শাকের মধ্যে জল একদমই দেবো না, কারণ এটাকে নাড়তে চাড়তে আমার হয়ে যাবে যে জলটা বেরোবে শাক থেকে, এক্সট্রা জল বেরোবে, তো ওটার মধ্যেই আমার শাকটা হয়ে যাবে একদম বানানো। আর দেখতেই পাচ্ছেন একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, আর একটু ঢাকা দিয়ে দিয়ে নাড়লে আরও ভালো হয়, জলটা একদমই মানে দিতে হয় না। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে খুব সুন্দরভাবে কলমি শাকটা। আর যদি জল বেশি দেন না, পুরো একদম যেন প্যাচ প্যাচে টাইপের হয়ে যায়, আর খেতে অতটাও ভালো হয় না। আর এইভাবে কলমি শাক বানালে খেতে দারুণ লাগে। তো আপনারাও এইভাবে কখনো বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগছে। তো এদিকে দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে আমার কলমি শাকটা। আর আমি কলমি শাকটা নামিয়ে ফেলেছি, একদম শুকনো শুকনো কলমি শাক। আর ঘরের মধ্যেই ছিল একটু সোয়াবিন, তো সোয়াবিনটাকে আমি ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। আর রেখে দিয়ে এটাকে তেলের মধ্যে ভাজছি ভালোভাবে। আর সোয়াবিনের জন্য একটু মশলা করে নিয়েছিলাম। তো জানি তো একটু সোয়াবিনে একটু বেশি মশলা না দিলে আবার ভালো হয় না, আমার তো ভালো লাগে না। একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, আদা দিয়ে দিয়েছিলাম, একটু রসুন দিয়ে দিয়েছিলাম, তো পেঁয়াজ দিইনি। আর দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, সাথে একটু আলু দিয়েছিলাম। আর আলু অল্প পরিমাণ দিয়েছিলাম, তো মশলাটা একটু বেশ বেশি করেছি, দারুণ লাগে খেতে সোয়াবিন, কারণ সোয়াবিনটা একটু মশলা মশলা না হলে আমার আবার ভালো লাগে না। আর দেখতেই পাচ্ছেন একদম সোয়াবিনটা খুব সুন্দর মশলার সাথে পুরো মিক্সড হয়ে গেছে। আর এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, যেহেতু আলুটা সিদ্ধ ছিল আর একটু সামান্য জল ঢাললেই আমার সোয়াবিনের ঝালটা রেডি হয়ে যাবে শুকনো শুকনো। আর এদিকে দেখতে পাচ্ছেন ঠাকুমাকে খেতে দিয়ে দিয়েছি, ঠাকুমা অলরেডি খেতে বসে পড়েছে। আর ঠাকুমা তো আজকে বেশ সুন্দরভাবে ভাত খাচ্ছে। তো মাছের ডিমটা একটু ছিল, ওটা একটু বড়া বানিয়ে নিয়েছিলাম, তো ওটা আপনাদের আর দেখানো হয়নি। তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.